লক্ষ্মীপুরের শেষ সীমানায় মেঘনার কোল ঘেঁষা এক অপার্থিব সৌন্দর্যের নাম সাজু মোল্লার ঘাট। প্রকৃতি যেন এখানে এসে নিজ হাতে আলিঙ্গন করে যায়। নরম বাতাস, ঢেউয়ের মৃদু ছোঁয়া আর দিগন্ত বিস্তৃত জলরাশি যেন এখানে এসে হৃদয়কে আলতো করে ছুঁয়ে যায়। লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার দুই নং উত্তর চরবংশী ইউনিয়নের জালিয়াচরে অবস্থিত এই মনোরম স্থানটি। একসময় এই ঘাটে মেঘনার তাজা ইলিশ সহ নদীর নানা প্রজাতির মাছ এনে জেলেরা নিলামের মাধ্যমে বিক্রয় করতেন। তবে রাজনৈতিক প্রেক্ষাপট, আধিপত্য বিস্তার ও অভ্যন্তরীণ বিরোধের কারণে এই ঘাটের সেই প্রাণবন্ত দৃশ্যগুলো এখন বিলুপ্ত প্রায়। আনুমানিক দু বছর আগ থেকেই এই ঘাটের মাছ ধরার সকল কার্যক্রম বন্ধ। লক্ষ্মীপুরের বিভিন্ন প্রান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা সময় পেলেই দল বেঁধে ছুটে আসে এখানে। কখনো মেঘনার কোলে গা ভাসিয়ে গোসল, কখনো নদীর চরে প্রাণ ভরে চলে ফুটবল খেলা, সব মিলিয়ে যেন প্রকৃতির সঙ্গে এক অনাবিল সখ্যতা গড়ে ওঠে এখানে। সাজু মোল্লার ঘাটে এসে ছোট ছোট শাখা নদীগুলোতে বেহুন্দি জাল দিয়ে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখে আমি মুগ্ধ চোখে চেয়ে রইলাম। প্রকৃতি আর মানুষের এক নিপুণ সহাবস্থানের জীবন্ত ছবি যেন ফুটে উঠল চোখের সামনে। দু দশক আগে হায়দারগঞ্জের সাজু মোল্লা ঘাটটি স্থাপন করেন। এই ঘাটটির বিশেষত্ব হল এখান থেকে তিনটি জেলার ভৌগোলিক সীমানা দেখা যায়। বর্ষায় মেঘনার পাড়ের এমন দৃশ্য খুবই পরিচিত। জাকি জাল দিয়ে এভাবে নদীর তীর থেকে চিংড়ি রেণু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে এখানকার জেলেরা। ভাইজান, এগুলা কি চিংড়ির রেণু? এটা সাড়াইশো চিংড়ি। কতটুকু হয় এগুলো? সাইজ কতটুকু হয়? এতটুকু না? পিস কত করে বিক্রি করেন আপনারা? দেড় টাকা। ও, কে মানে আপনাদের থেকে কিনে কে এগুলো? ব্যাপারীরা, বিভিন্ন পাইকাররা আছে, তারা বিক্রি করে কোথায়? যশোর। ও, ওইদিকে নিয়ে যায় না? ছোট ছোট একেবারে চিংড়ি রেণু, এগুলো ওনারা নদী থেকে সংগ্রহ করে। আহ যারা বিভিন্ন পুকুর অথবা জলাশয়ে চাষ করে চিংড়িগুলো, তাদের কাছে বিক্রি করে।
জীবন ও জীবিকা যেখানে থেমে নেই, প্রকৃতিও সেখানে তার সৌন্দর্য আঁকতে ভুলে না। এই ঘাটটি যেন তার জীবন্ত উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো গল্পে।